একটা কথা বলি বন্ধুরা, পলাশের মৃত্যুর জন্য স্বয়ং পলাশ দায়ী। আমার যতটুকু মনে হয় পলাশের মৃত্যুর জন্য স্বয়ং পলাশ দায়ী। কেন তো বাংলাদেশের পলাশের মৃত্যুর ঘটনা, কি করে পলাশের মৃত্যু হলো আর কেন মৃত্যু হলো, মৃত্যুর কারণ কি, কে ছিল দোষী, সেটা নিয়ে কিছু কথা বলবো। তো তার আগে একটা কথা বলি বন্ধুরা, পলাশের মৃত্যুর জন্য স্বয়ং পলাশ দায়ী। আমার যতটুকু মনে হয় পলাশের মৃত্যুর জন্য স্বয়ং পলাশ দায়ী। কেননা পলাশ একটা দেশের এত বড় একটা অফিসার ছিল, ও কি করে অফিসার হলো সেটা একটা কথা। কেন বলো, সেটা কেন বলছি, সে কি করে অফিসার হলো? সে যদি দেশে মানে নিজের পরিবারেরই দায়িত্ব নিতে পারে না, সে দেশের দায়িত্ব কি করে নিয়েছিল? সামান্য মা আর স্ত্রী দুজনের দায়িত্ব সে নিতে পারতে মানে পারলো না, সে কিনা দেশের দায়িত্ব নিল। একটা ছেলে, ছেলেকে ভগবান অনেক শক্তি দেয়, মেয়েদের থেকেও বেশি শক্তি দেয় নাকি ছেলেকে। অনেকের কাছে শুনছি, কেউ আবার বলে ছেলেদের থেকে মেয়েদের শক্তি বেশি, কিন্তু ধৈর্য শক্তি কিন্তু ছেলেদেরও কম না। কিন্তু পলাশ কি করলো, নিজের জীবন নিজে দিয়ে দিল মাত্র দুইটা মহিলার জন্য, এক হচ্ছে মা আর দুই হচ্ছে স্ত্রী, দুজনের জন্য তার জীবন শেষ করে দিল। বউ বলছে মায়ের দোষ, মা বলছে বউয়ের দোষ। অ্যাকচুয়ালি আমি বলবো দোষটা ছিল পুরোপুরি পলাশের। কেননা পলাশ যদি চাইতো তার মাকেও কন্ট্রোল করতে পারতো, তার বউকেও কন্ট্রোল করতে পারতো। বউ কেন মায়ের জায়গায় আসবে, মা কেন বউয়ের জায়গায় যাবে? মা যখন মা যখন ছেলেকে বিয়ে দিয়ে দিয়েছে তখন মার উচিত যে ছেলের যতটা দায়িত্ব বউ নিভাবে, তাই না? মায়ের আদর ভালোবাসা আলাদা, মা ছেলেকে আদর করবে ভালোবাসবে সেটা আলাদা ব্যাপার, তাই বলে সবকিছুতে না। তোমার বউ ছেলে শুয়ে আছে, তুমি গিয়ে উকি মারছো। তোমার বউ ছেলে গল্প করছে হাসছে, তুমি গিয়ে বলছো এত কিসের হাসাহাসি। তোমার বউ ঘুরতে যাবে, তুমি সঙ্গে যাবে। যখন তোমার ছেলে বলছে যে মা চলো আমাদের সঙ্গে ঘুরতে, নতুন যেহেতু তোমার ছেলের বিয়ে হয়েছে, তখন তোমার বলা উচিত কি যে না বাবা তোরা যা, আমি আজকে যাব না, বা কিছু একটা বাহানা দিয়ে আপনার আটকানো উচিত ছিল। হতে পারে আপনার ছেলে আপনাকে অনেক ভালোবাসে, আপনিও জানেন যে আমার ছেলে আমাকে খুব ভালোবাসে, সেই ভালোবাসাটার ফায়দা নেওয়ার কি হয়েছিল এত? যদি এতই ভালোবাসার ফায়দা নেওয়া ইচ্ছা ছিল তাহলে ছেলেকে বিয়েই দিতেন না কেন? যখন নতুন ছেলের বিয়ে হলো, ছেলের বউয়ের সঙ্গে আপনার এরকম প্রবলেম হচ্ছে, দুদিন গিয়ে অন্য ছেলেদের বাড়িতে থাকতেন, মেয়ের মেয়ে শুনেছি মেয়ে আছে, মেয়ের বাড়িতে থাকতেন, কেন থাকলেন না? কেননা ওই ছোট্ট বউটাকে জ্বালানোর জন্য, পরের মেয়েকে জ্বালানোর জন্য, কেননা ও গরিব বলে।
গরিব হওয়াটা কি দোষ? তো যখন আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়েছেন তখন জানতেন না যে ও গরিব? আরেকটা কথা শুনেছি, পলাশের থেকে মেয়েটার বয়স অনেকটা কম, তো সেই মেয়েটাকে তো তো আপনার বেশি করে ভালোবাসা উচিত ছিল যে ছোট্ট একটা মেয়ে আমার পুত্রবধূ হয়েছে, তাকে আদর যত্নে আমার রাখা উচিত। আপনার ছেলে তো সারাদিন ডিউটিতে থাকে, সারাদিন ডিউটিতে থাকে, মেয়েটা কতটুকু টাইম পেত তার স্বামীকে? শুধু রাতটুকু, সকালে উঠেই আবার চলে যেত, সেটুকুও আপনার সহ্য হতো না। সকালে যখন ছেলে অফিসে যাবে তখন আপনি খাইয়ে দিতেন। কেন? আপনার ছেলে কি কচি খুকু? দুধটুকু খেতে পারে না? নিজের খাবারটুকু সে নিজে খেতে পারে? কেন বউকে বলতেন যে, যদি আপনিও রান্না করতেন, মানলাম আপনি রান্না করতেন, বউকে বলতেন যে খাবারটা তুমি দিয়ে দাও। প্রত্যেকটা মা চায় যে তার ছেলে বউ খুশি থাকুক, আর আপনি কি চাইতেন? আমার ছেলে যাতে শুধু আমাকেই ভালোবাসে, বউকে ভালো না বাসে। তাহলে বিয়ে দেওয়ার কি দরকার ছিল? আর একটা কথা, বউ বউ নাকি একটা যদি নতুন গয়না পরতো সেটাতেও আপনি বলতেন এত গয়না পরার কি আছে, এত সাজগোজের কি আছে, নতুন শাড়ি পরার কি আছে। কেন আপনি পরতেন না? আপনার স্বামী যখন এনে দিত আপনি পরতেন না? তাহলে পলাশের বউ কেন পরবে না? তার কি দোষ? সে গরিব তাই? এই যে আপনাদের মতো কিছু কিছু মায়ের জন্য এরকম ফ্যামিলিতে অশান্তি হয়। আজকে যদি আপনি ভালো হতেন, আপনি যদি একটু বুঝতেন, ও তো ছোট, যে মেয়েটাকে পুত্রবধূ করে নিয়ে আসেন সে তো ছোট, মাত্র তার জীবনটা শুরু হয়েছিল, আপনি শেষ করে দিলেন। আপনি ভাবছে, পলাশ ভাবছে যে ও মরে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে। না, সব কিছু ঠিক হয়নি। এখন মেয়েটার জীবনে একটা পাহাড় পাহাড় চলে এলো। আপনার কি এক ছেলে চলে গেছে, দুই ছেলে আছে, কিন্তু মেয়েটার জীবনে কেউ রইল না। তো বন্ধুরা, এটাই ছিল আমার বলার। পলাশের মা যা করেছে পুরোটা ভুল করেছে। আমার হিসাবে বউয়ের কোনো দোষ নেই। মা যদি ঠিক থাকতো, মা যদি ছেলে বউকে সময় দিত, তাহলে আজকে পলাশকে এভাবে চলে যেতে হতো না, আর তার বউকেও মানে পলাশের বউকেও এত কষ্ট পেতে হতো না, আর মাও এত কষ্ট পেত না আজকে। জানি না আর এরকম কত কি দেখতে হবে আমাদেরকে। প্রত্যেকটা ঘরে ঘরে যদি এরকম দজ্জাল শাশুড়ি থাকে, তাহলে কোনো ঘরে ছেলের বউ সুস্থ থাকবে না, ভালো থাকবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই ছিল, এই অবধি ছিল। তো যদি কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা প্রাপ্তি। টাটা।